প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তের রেল লাইনের উপরে। এখানে প্রতিদিনই এই রেল লাইনের উপরে মাছ বিক্রি করা হয়, মাছ কাটা হয়। যারা রাজধানীতে বসবাস করে, সাধারণ যারা। তবে কিছুদিন শুনছি এই কারওয়ান বাজার ভেঙে গাবতলীতে নেওয়া হবে। তবে এখানে যারা কর্মস্থান যারা আছে, ফ্যামিলি নিয়ে ঢাকা শহরে থাকে, তবে তাদের অবস্থা খুবই কষ্ট হয়ে যাবে। তবে ঢাকা শহরে বউ বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে যারা থাকে, তারা এখানে একটা কর্ম করে খায়, কেউ মাছ কাটে, কেউ মাছ বিক্রি করে, কেউ ব্যবসা করে ইত্যাদি। আবার পাশাপাশি যারা নিম্ন আয়ের লোক, তারাই এখান থেকে মাছ কিনে তাদের মোটামুটি চাহিদা পুরা করে। তবে এখান থেকে কারওয়ান বাজার ভেঙে গেলে তবে যারা রাজধানী তেজগাঁও এলাকা যারা আছে, তারাই একটা বিপাকে পড়বে। যারা নিম্ন আয়ের লোক, তারাই এখান থেকে সবচেয়ে কম পয়সা মাছ বিক্রি করতে পারতো। ধন্যবাদ।